বাপ্তা মানে বাপ্তা নিয়ে কিছু বলার নেই, আমি তো বলেছি সবসময় তোমাদের ডিমান্ডিং জিনিস বেশি করে দেখাবো, প্লাস যখন দেখাবো নতুন নতুন ডিজাইন দেখাবো। দেখো এখন বিয়ের অকেশন চলছে, বিয়ের অকেশনে বিয়ের শাড়ি তো প্রচুর দিচ্ছি, তার সঙ্গে কি হচ্ছে ডেলিভারির জন্য বাপ্তাটা প্রচুর ডিমান্ড হচ্ছে এবং সবাই চাইছেও বেশ বাপ্তাটা দিদি দেখাও, কারণ বাপ্তা মানে যখনই দেখাচ্ছি বলে যে অল সোল্ড আউট হয়ে যায়। তো দেখো এরকম হোয়াইট বেস বাপ্তা আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম, মানে আগের উইক না হলেও 15 দিন আগে দেখিয়েছিলাম। আর এই হোয়াইট বেস বাপ্তার প্রচুর ডিমান্ড ছিল বুঝলে, কারণ এগুলো কি হয় প্রত্যেকের বেশ স্মার্ট লুক দেয় আর দারুণ দেখতেও লাগে, ঠিক আছে? তো এগুলো শুধুমাত্র যে বয়স্করা পরবে তা না, এগুলো ইয়াংরাও পরতে পারো, দারুণ দেখতে কিন্তু প্রত্যেকটা মানে heavy demanding sari, heavy demanding sari. এটা এক কালার না, দেখো আমি অনেক কটা কালার কম্বিনেশন দেখাবো, অদ্ভুত ধরনের সুন্দর কালার কম্বিনেশন গুলো। আর কোয়ালিটি তো জাস্ট চরম কোয়ালিটি, একদম নরমের ওপর পাবে। যারা ভাবছো, আমি একটা জিনিস ক্লিয়ার করব, অনেকে বলছো আপনার মেটেরিয়ালসটা কি আছে, আমরা কটনের ওপর চাইছি। তো আমি বলবো না, যারা কটন পরতে চাইছো, কটন পরতে চাইছো কেন না কমফর্ট ফিল করবে বলে, আর বেশ একটু রিল্যাক্স ফিল হবে, বা তোমার সেটা পরে অনেক দূর স্টে, মানে অনেক দূর পর্যন্ত যেটা লং এ যেতে পারবে, প্লাস সারাদিন পরে যদি থাকো ওয়ার্কিং দিদিরা, সেক্ষেত্রে আমি বলবো যারা কটন প্রেফার করছো বা কটন চাইছো তাদের বলবো এই বাপ্তাটা নাও, পরে আরাম পাবে, কোনো অ্যাঙ্গেল থেকে গরম হবে না, আমি এটুকু বলতে পারি তোমাদের, ঠিক আছে? তোমরা যেটা অনেকেই বলছো যে যেহেতু এটা কটন সিল্কের ওপর যাচ্ছে তো না এটা আমাদের গরম হবে, হয়তো আমরা কটনটা বেশি প্রেফার করছি। আমি বলবো তোমাদের একদম, আমি বললাম তারা এইগুলো নাও যারা কটনটাকে চাইছো, দারুণ শাড়ি, এগুলো পরে আরাম পাবে, বিশেষ করে ওয়ার্কিং দিদিরা সারাটা দিন পরো শাড়ি, বুঝলে? এটা দেখো সারাটা দিন পরে থাকো এইসব শাড়ি, কোনো মানে কথা হবে না, দেখতে তো ভীষণ স্মার্ট, যেহেতু হোয়াইট বেসের ওপর থাকছে। দেখো 750 করে প্রাইস যাবে, ইয়াং থেকে এজেড পর্যন্ত যে কেউ পরো, কারণ প্রত্যেকটা হোয়াইট বেস ভীষণ স্মার্ট লুক। শুধু জিনিসটা একবার দেখো, এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা, ঠিক আছে? এই পেয়ে যাচ্ছ পুরো দেখো মাস্টার্ড ইয়েলোর ওপর, দেখে এটা কি মনে হচ্ছে বলো তো, কাঁথা স্টিচের ওয়ার্ক আছে না, এগুলো প্রিন্ট, ওকে? এটা পুরো প্রিন্ট যাবে, একদম নরমের ওপর যাবে। আমি তো বললাম সবাই পরা, বিশেষ করে এজের দিদিদের বলবো এসব পরে যা আরাম পাবে না, তারপরে আবার বলবে যে বাপ্তার ডিজাইন কিনে আনলে দাও, ঠিক এরকমই বলবে। দেখো এই যাচ্ছে, আমি একটা শাড়ি খুলে সুন্দরভাবে একটু দেখিয়ে দিই তোমাদের প্যাটার্নটা কি প্যাটার্ন আসছে, তারপর পরপর কালারে যাব। দেখো এই পাচ্ছ জাস্ট প্যাটার্নটা, ওকে? পুরো অল বডিতে পাচ্ছ এরকম সুন্দর জাস্ট ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা পুরো শাড়িটাতে আসবে, ওকে? আর এই পাবে অল বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আর অল ওভার এরকম সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছ। এবার যাবো বিপির পোর্শনটা দেখো, এই পেয়ে যাচ্ছ জাস্ট বিপি, অসাধারণ শাড়ি, এগুলো আমার শোরুমেও প্রচুর ডিমান্ড থাকে, বাপ্তা সবসময়ের জন্য ডিমান্ড। তোমাদের জন্য হোয়াইটটা আবার আমি রিস্টক করলাম, কারণ হোয়াইটটা এত ডিমান্ড হচ্ছে, অনেক স্ক্রিনশট পড়েছিল বুঝলে, দিতেই পারা যায়নি। চলো নেক্সট দেখাবো, একই কম্বিনেশন মানে একই ডিজাইন পাচ্ছ, শুধুমাত্র কালার কম্বিনেশন দেখো, এটা পিচ কালার, একদম বলবো মাখন কোয়ালিটি, মাখন কোয়ালিটি, কোনো কথা হবে না, একদম হুড়মুড় করে স্ক্রিনশট নেবে, ঠিক আছে? দেখো এই যাচ্ছি জাস্ট নেক্সট কালারটা, এটা যাচ্ছে তোমার পুরো পিচ কালার, আঁচল পাচ্ছ এরকম সুন্দর পিচ কালারের উপর। এই যে প্যাটার্নটা পাচ্ছ এটা কিন্তু অল ওভারটা যাচ্ছে, মানে পুরো বডিটাতে কিন্তু এরকম সুন্দর একদম লং এ, মানে পুরো একদম পুরো শাড়িটাতে এই প্যাটার্নটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? বোথ সাইডে এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছ পিচ কালারের বিপি, অসাধারণ বিপি, বিপিটা বানিয়ে নাও, বিপিটা বানিয়ে নেবে। যারা মনে করছো যে বিপিটা বানালে বেশ ভালো হয় সেটা তাদের বলো বিপিটা বানিয়ে নাও, আর না হলে বলবো তোমরা এই যে কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে সেই কালারের ব্লাউজে পরো কি হোয়াইট ব্লাউজে পরো, সেটাও সুন্দর লাগবে। দেখো কি অদ্ভুত কালার লাগছে, কি ব্রাইট লুক দিচ্ছে। স্কাই কালারটাও দেখে নাও, অসাধারণ দেখতে, কোনো কথা হবে না, ঠিক আছে? এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটাও কি ব্রাইট, কি ব্রাইট দেখো। এই পাচ্ছ আঁচল পোর্শনটা, ঠিক আছে? বোথ সাইডে এই যে বর্ডারের লুক পাচ্ছ, দারুণ দেখতে, আর যে কেউ পরো প্রত্যেককে সুন্দর লাগবে, ঠিক আছে? আর এই পাচ্ছ জাস্ট বিপির পোর্শনটা, কি দারুণ দেখতে, শুধু দেখো। নেক্সট কালারটা দেবো, এই যে কালারটা, এটা আছে তোমার ময়ূরকণ্ঠী ডার্ক কালার, অনেক কটা কালার দেবো, অনেক কটা কালার দেবো। এটা পাচ্ছ ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, ঠিক আছে? একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, কিন্তু বেশি দেরি করবে না। 750 free shipping all over India. আর যারা কোড নিতে চাইছো এক্সট্রা চার্জ লাগে, সেটা তোমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, সব জানিয়ে দেবো। এই পাচ্ছ জাস্ট ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা, ওকে? প্রত্যেকটা কালার সুন্দর, যার যতগুলো পিস লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, কারণ হিউজ স্টক এসছে, যতক্ষণ স্টক আছে দিতে পারবো, ঠিক আছে? 750, 750। নেক্সট পাবে ব্ল্যাক। নেক্সট চলে যাচ্ছি তোমার ব্ল্যাকের ওপর। ব্ল্যাকটা তো বিশাল ডিমান্ড, আর ব্ল্যাক নিয়ে কিছু বলার নেই, এটা তো অসাধারণ একটা লুক দেবেই, ভীষণ স্মার্ট লুক পাচ্ছ, দেখে নাও। এই যাচ্ছি জাস্ট তোমার আঁচল পোর্শনটা, আর এই যে প্যাটার্নটা পাচ্ছ এটা কিন্তু অল ওভার কভার করছে, ভীষণ সুন্দর লুক। ব্ল্যাকের একটা ব্ল্যাক ব্লাউজের সাথে পরো কি এই ব্লাউজ পিসটা বানিয়ে নাও, সেটাও সুন্দর। আর তোমরা যদি মনে করো সেম কালারের এই কালারেরই ব্লাউজে পরবে, সেটা আরো সুন্দর লাগবে, ঠিক আছে? নেক্সট কালার দেখো, নেক্সট কালার পেস্তা। সো প্রত্যেকটা কালার আমি প্রথমেই মেনশন করেছি সবার পরার মতো কালার, যেহেতু হোয়াইট বেস যাচ্ছে। আর এখন কি বলতো ইয়াং এজের সবাই না হোয়াইট বেসটা খুব পছন্দের, খুব পছন্দের। দেখো এই পাচ্ছ পেস্তা কালারটা, আর এর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, ঠিক আছে? এই চলে যাচ্ছি জাস্ট কালারটা, এই যাচ্ছে তোমার জাস্ট শাড়িটা। নেক্সট যাবো ব্রাউনটার ওপর। দেখো তো এই যে ব্রাউনটা, ব্রাউন কালারটাও বলবো অদ্ভুত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ, যার যতগুলো পিস লাগবে। এই পাচ্ছ জাস্ট ব্রাউন কালারটা, কি ভালো দেখতে দেখো, আর ভীষণ সুন্দর দেখতে। আর এই ব্লাউজে পরলে তো অসাধারণ লাগবে, আর এগুলো পরে একদম কমফর্ট ফিল করবে, দারুণ শাড়ি। আচ্ছা এটাও পেস্তা, এটাও পেস্তা, একটা দেখানো হয়ে গেছে। চলো নেক্সট কালার যাবো। নেক্সট কালার যাচ্ছি, এটা যাচ্ছি পিঙ্কের ওপর, ঠিক আছে? আমি একটা পার্পেল পরেছি, আমি পিসটা দেখিয়ে দিচ্ছি, এটাও যার যার পছন্দ একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। দেখো এটা পাচ্ছ পুরো পিঙ্কের ওপর, ঠিক আছে? অপশন দিয়ে বুকিং করবে, তবে যার যতগুলো পিস লাগবে একটু ফার্স্ট ফার্স্ট বুকিং করো, ঠিক আছে? যতক্ষণ স্টক থাকবে দেবো। এই গেল তোমার বিপির পোর্শনটা, এই চলে যাচ্ছি অল ওভার কাজ, 750 অনলি। আমাদের শোরুম যারা ভিজিট করতে চাইছো সোমবার বাদ দিয়ে যে কোনো দিন এসো সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে, ওকে?
এখন মানে এখন তো বিয়ের চলছে, বিয়ের অকেশন চলছে, বুঝতেই পারছো, এখন চলবে, মানে বিয়ের অকেশন চলছে, চলবে, ঠিক আছে? তার জন্য তো একদম প্রচুর কেনাকাটা চলছে, সে বুঝতেই পারছি। দেখো এই যাচ্ছি জাস্ট আমার কালারটা, আমি যে কালারটা পরেছি এটাও যার যার লাগছে। এই যাচ্ছি আঁচল পোর্শন, অল ওভার এই কাজ। এই চলে গেল তোমার বিপির পোর্শনটা। একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। প্রাইস আছে অনলি 750।